তো খাওয়া দাওয়া শুরু করার আগে একটা কথা বলি, গতকাল গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। আমার জ্যাঠতো দাদার একটা ছেলে, তার পায়ে একটা ইনফেকশান হয়েছিল। মানে কাজ করার সময় কোনো সময় একটা ভুলবশত, মানে আনখেয়ালে যাকে বলে, পাটা কেটে গেছিলো, হাঁটুর ওপর থেকে কেটে গেছিলো, সে খেয়াল করেনি ওটাকে। তো সেখান থেকে একটা আস্তে আস্তে ইনফেকশন ছড়াচ্ছিল। তো ছেলে মানুষ খেয়াল করেনি সেটা, দীঘা সমুদ্র স্নান করতে গেছে, সে সেই ইনফেকশনের জায়গাতে দীঘা সমুদ্রের জল, নোনা জল ওই ইনফেকশনের জায়গা দিয়ে জলটা হয়তো লেগেছে, লাগার ফলে আস্তে আস্তে পাটা ইনফেকশন হয়ে গেছে, খেয়াল করেনি। তো যখন ইনফেকশনটা যখন আস্তে আস্তে ছড়িয়ে গেছে, তখন আস্তে আস্তে তার ডান দিকের পাটা অবশ হয়ে গেছে। অবশ হওয়ার ফলে একদিন পর থেকে তার পাটা আস্তে আস্তে কালো হতে শুরু করেছে। কালো হওয়ার ফলে কি হচ্ছে যে ওই ফোসকা পড়লে যেমন হয়, ফুলে ফুলে ওঠে এবং ফোসকাটা ফেটে যাচ্ছে, রস করছে, রস গড়াচ্ছে ওখান থেকে। সেটা ওর কেয়ার করেনি, বাড়ির কাউকে কিছু বলেও নি। এবার যখন দেখে যে পাটা পুরো অবশ হয়ে গেছে, পাটা কোনো কাজ করছে না, পাটা পুরো কালো হয়ে যাচ্ছে, তখন সে বাড়ির লোককে বললো এবং সঙ্গে সঙ্গে তড়িঘড়ি আমাদের স্থানীয় যে হাসপাতাল আছে নিয়ে গেলাম, সরকারি হাসপাতাল। ওখান থেকে ওরা বললো যে এই পাটা আস্তে আস্তে ইনফেকশান হয়ে গেছে, এই পাটার মধ্যে কিছু করা যাবে না, আপনারা কোনো বড় হাসপাতালে যোগাযোগ করুন। তো বড় হাসপাতালে যাওয়ার পর বললো যে ডাক্তার দেখলো, দেখার পরে ওরা বললো যে এই পাটা কিন্তু ইনফেকশান ভরে গেছে একদম, এ পা অপারেশন করতে হবে। তো অপারেশন করতে গিয়ে দেখা গেলো যে পায়ের পুরো মাংস, মানে ডান পায়ের যে পুরো হাঁটুর নিচ থেকে পুরো পায়ের পাতা পর্যন্ত পুরো মাংস একদম ইনফেকশান ভরে গেছে, মাংস কেটে বাদ দিতে হবে। তো যথারীতি সব কিছু করা হলো, করার পরে এখন চিকিৎসা করে মাংস কেটে বাদ দিয়ে পুরো ড্রেসিং করে বাড়িতে আনা হলো। এখন ওষুধপত্র খাওয়ার ফলে আস্তে আস্তে মাংস তৈরি হয়েছে, তো আস্তে আস্তে সেটা ইমপ্রুভ করছে। আর গতকাল আমি যে ভিডিওটা শেয়ার করে মানে শেয়ার করেছিলাম আমার ইউটিউবে, ফেসবুকে ফেসবুকে শেয়ার করেছিলাম, সবার কাছে আমি একটু সাহায্য চেয়েছিলাম। আপনারা সবাই আমার কথা মতন আমার দিকে তাকিয়ে আপনারা সাহায্য পাঠিয়েছেন, সবাই যে যা সামর্থ্য মতন ডোনেশন করেছেন, তার জন্য সবার কাছে আমি চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। আপনারা যা যা যে যা আর্থিক সহায়তা করেছেন, মোটামুটি টাকা পয়সা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, এটা দিয়ে বেশ কিছুদিন চলে যাবে। তো যারা যারা এই আর্থিক সাহায্য করেছেন সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। এই আপনাদের এই আর্থিক সহায়তার মাধ্যমে ছেলেটা আস্তে আস্তে আরও ভালো দিকে যাবে, আরও আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে এবং নিত্যদিনের যা ওর ওষুধপত্র, খাওয়া দাওয়া এবং ড্রেসিংয়ের যা খরচা আছে আস্তে আস্তে এটা দিয়ে বেশ কিছুদিন চলে যাবে। তো সবার কাছে আমি চিরকৃতজ্ঞ এরমভাবে আমার পাশে থাকার জন্য এবং ওই ছেলেটির পাশে থাকার জন্য। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সেটি ও সুস্থ হয়ে যাওয়ার পরে আমি অবশ্যই একটা ভিডিও করে আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। নমস্কার, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরকমভাবে আমার পাশে থাকার জন্য। আপনাদেরকে দেখাই যে আমাদের বাড়িতে দেখুন গাছে কত রকম ভ্যারাইটিস পাখি বসে। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এই গাছের নারকেল গাছের মধ্যে এই দেখুন উড়ে বেড়াচ্ছে হলুদ রঙের পাখি। অনেকে কমেন্ট করেন যে ব্যাকগ্রাউন্ডে কি আপনি আর্টিফিশিয়াল কোনো পাখির সাউন্ড দেন, ওটা একদম না। দেখুন ওই গাছের মধ্যে দেখুন নারকেল গাছে একটা পাখি দোল খাচ্ছে, ওই দেখুন ও দূর, এই দেখুন এই দেখুন হলুদ রঙের, এই তো হলুদ রঙের পাখি এটা, এই দেখুন এই উড়ে বেড়াচ্ছে। আমাদের কাছে কিছু আর্টিফিশিয়াল কিছু নেই, আমাদের বাড়িতে অনেক রকম পাখি আসে, অনেক রকম পাখি আসে। এই দেখুন গাছের মধ্যে, আম গাছের মধ্যে বসে আছে, ভ্যারাইটিস পাখি আছে। এই দেখুন টুনটুনি আছে ছোট, একদম ঝোপের মধ্যে। টুনটুনি পাখি দেখা যায় না সহজে, ছোট্ট পাখি তো গাছে আলে লুকিয়ে থাকে। এই দেখুন এই একটা পাখি উড়ে চলে গেল। ভ্যারাইটিস পাখি আমাদের বাড়িতে আসে। ওই দেখুন পাখি উড়ে যাচ্ছে। একদম ন্যাচারাল পরিবেশ আমাদের, একদম গ্রামীণ পরিবেশ আমাদের। এই দেখুন এই ইলেকট্রিক তার, এই তারটা যে গাছপালা গজিয়েছে ওখান থেকে আমাদের বাড়িতে ইলেকট্রিক লাইন আসে এখান থেকে। এটা হচ্ছে হাই টেনশন লাইন, হচ্ছে এগারো হাজার ভোল্টের লাইন, এটা এগারো হাজার ভোল্ট। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চললাম আপনাদের সামনে সেই বাড়ির ছাদের ওপরে, সেই একই পুরনো জায়গায়, একই লোকেশনে। বাড়ির সামনে দিয়ে গাড়ি যাচ্ছে তো, রাস্তা রয়েছে এখানে। তো আজকে দুপুরে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বলে দিই। এটা হচ্ছে কুমড়ো দিয়ে আর উচ্ছে দিয়ে ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে লাউ দিয়ে মুসুর ডাল, এটা হচ্ছে গাঠি কচু, গাঠি কচু আলু দিয়ে একদম মাখা মাখা রসা, একদম ঝোল কিচ্ছু নেই, একদম মাখা মাখা। এটা হচ্ছে ভাঙন বাটা মাছ, ভাঙন বাটা সর্ষে বাটা দিয়ে একদম একটু গা মাখা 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 ঝোল করা হয়েছে। এখানে হচ্ছে শসা আর দুটো পেঁয়াজ, লেবু, লঙ্কা। আজকে এই দিয়ে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া শুরু করি।
এবার হচ্ছে ডাল নেবো, লাউ দিয়ে ডাল, মুসুর ডাল, একটু গন্ধরাজ লেবুর রস। ঠান্ডা একদম প্রায় পড়তে শুরু করে গেছে। আমার পেছন দিক থেকে উত্তরের হাওয়া আসছে। এই যে কুমড়ো ভাজা দিয়ে খাবো। এবার নেবো হচ্ছে বেগুন ভাজা। বাড়ির সামনে দিয়ে বড় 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 গাড়ি যাচ্ছে, কারণ আমাদের সামনে কল্যাণী হাই রোড। আমার বাড়ি একদম থেকে বাস পাঁচ মিনিট কল্যাণী হাই রোড। ওখানে নতুন করে রোড রাস্তাটা হচ্ছে, বড় বড় গাড়ি যাচ্ছে।
এবার খাবো হচ্ছে গাটি কচুর তরকারি দিয়ে, একদম গা মাখা কষা তরকারি। হুম, হেভি হয়েছে। দেখতে পাচ্ছেন গাটি কচু আর আলু একদম মাখা মাখা কষা তরকারি। এই তরকারিটা দিয়ে রাতে রুটি খেতে খুব ফাটাফাটি লাগে, খেয়ে দেখবেন একবার। আলু আর গাটি কচু কষা কষা তরকারি করে দুপুরে ভাতের সঙ্গে একটু খাবেন, আর কিছুটা রেখে দেবেন, রাতে গরম গরম রুটির সঙ্গে খাবেন, হেভি লাগবে খেতে। আহ, হেভি গেলাম গাটি কচু তরকারিটা। এবারে শেষ আইটেম আছে হচ্ছে ভাঙন বাটা মাছের সর্ষে বাটা দিয়ে একটু সামান্য ঝোল ঝোল, মানে একটু সামান্য ঝোল রাখা হয়েছে ভাতটা মেখে খাওয়ার জন্য। এরকম মাছের সর্ষে বাটা দিয়ে ঝোল কোনো সাধারণ হোটেলে পাবেন না, যে ভাতের হোটেলে পাবেন না। ধনে পাতা দেওয়া আছে ওপরে।
ও হো, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত সব কিছু দিয়ে একদম ঝোলটা করা হয়েছে। কালো জিরে ফোড়ন, সাধারণ হোটেল এসব পাবেন না একদম। মানে বাইপাস যে হোটেলগুলো আছে না, বাইপাস যে হোটেল, এই হোটেলে সমস্ত খাবার পাবেন না। একদম অর্ডিনারি মাছের ঝোল পাওয়া যায়, গন্ধরাজ লেবু। হুম, মাছটা ফাটাফাটি হয়েছে। মাছটা হেভি খেতে হয়েছে, ফ্রেশ মাছ, ফ্রেশ।
এক টুকরো মাছ খেয়ে মন প্রাণ শান্তি একদম। এই মাছটা থাক, কালকে খাবো। খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম, একদম মন ভরে প্রাণ ভরে খাওয়া দাওয়া করলাম। ভাঙন বাটা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, তার সঙ্গে লাউ দিয়ে ডাল, তার সঙ্গে গাঠি কচুর তরকারি ভাজা, ও ফাটাফাটি খাওয়া দাওয়া করলাম। আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।